নমস্কার বন্ধুরা, Kakoli r Rannaghor-এর পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক অভিনন্দন, ভালোবাসা, শুভেচ্ছা। আজকে চলে আসলাম আরও একটি নতুন রেসিপির সাথে। সন্ধ্যার tiffin এ চায়ের সাথে রোজ রোজ চপ সিঙ্গারা না খেয়ে একঘেয়েমি দূর করতে চলে আসলাম একটা সুজির দুর্দান্ত tiffin এর রেসিপি নিয়ে। তাহলে চলুন কিভাবে এই সুজির দুর্দান্ত tiffin টা তৈরি করে নেওয়া যায় সেটাই দেখে নেই। তার জন্য সবার প্রথমে গ্যাস ওভেন জ্বালিয়ে একটা কড়াই বসিয়ে দিলাম। কড়াইতে দিয়ে দিলাম আমি এখানে এক বাটি জল। জলটা উষ্ণ গরম হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিলাম হাফ চা চামচ গোটা জিরে, এক চা চামচ সাদা তেল, আর দিয়ে দিয়েছি এক চা চামচ নুন, এক চা চামচ চিলি ফ্লেক্স। সব কিছু খুব ভালো করে জলের সাথে মিশিয়ে জলটাকে গরম করে নেব। জলটা গরম হয়ে গেলে আমি এখানে 10 টাকার একটা সুজির প্যাকেটে সুজিটা পুরোটাই দিয়ে দিলাম। এবারে সুজিটাকে খুব ভালো করে কিছুক্ষণ রান্না করে নেব। এখানে কিন্তু সুজিটা রান্না করার সময় একদম অল্প জলে রান্না করতে হবে। সুজিটা বেশি সেদ্ধ হয়ে গেলে কিন্তু tiffin টা খেতে একদমই ভালো লাগবে না। সুজিটা রান্না হয়ে গেছে। এবার আমি সুজিটাকে একটা প্লেটে নামিয়ে ঠান্ডা করে নেব। এই tiffin টা কিন্তু তৈরি করে নেওয়া খুবই সহজ বন্ধুরা, খেতে হয় অসাধারণ। সুজিটা একটু ঠান্ডা হয়ে গেছে। এবার এটাকে আমি কিছুক্ষণ হাতের সাহায্যে খুব ভালো করে মেখে নেব। সুজিটাকে 5 মিনিটের মতন ভালো করে মেখে নেওয়ার পরে আমি সুজির মধ্যে দিয়ে দিচ্ছি একটা বড় সাইজের সেদ্ধ করা আলু। আলুটাকে আগের থেকে ভালো করে ম্যাশ করে রেখেছিলাম। এর মধ্যে দিয়ে দিচ্ছি বেশ কিছুটা ধনেপাতা কুচি, এক চা চামচ কর্নফ্লাওয়ার আর সামান্য চিনি। সব কিছু দেওয়া হয়ে গেছে। এবার এই সুজির ডোটাকে আবারও খুব ভালো করে 6-7 মিনিট মেখে নেব, যাতে করে একটা সুজির সফট do তৈরি হয়ে যায়। দেখুন এখানে সুজির সফট do তৈরি হয়ে গেছে। এবার আমি এই সুজির ডোটা থেকে ছোট ছোট রুটির মতন করে লেচি কেটে নেব। হাতে একটু সামান্য তেল মাখিয়ে নিলাম, যাতে করে সুজির লেচিটা হাতে না লেগে যায়। এখানে আমি এক প্যাকেট সুজি দিয়ে 4টে লেচি তৈরি করে নিয়েছি। এবার আমি একটা চাকি নিয়ে নেব। চাকির মধ্যে সুজির ডোটাকে নিয়ে খুব ভালো করে সেট করে নিচ্ছি। এটা কিন্তু একটা লম্বাটে শেপ দিয়ে নেব আমি। দেখুন ঠিক এইরকম করে হাতের তালুর সাহায্যে একটু চাপ দিলে কিন্তু লম্বাটে হয়ে যাবে। এবার আমি একটা ছুরির সাহায্যে লেচিটা থেকে লম্বা ছোটো ছোটো টুকরো করে কেটে নেব। একইভাবে আমি সবগুলো লেচি এরকম ছোটো ছোটো করে কেটে নেব।
কেটে একটা কাঁটা চামচের সাহায্যে দেখুন ঠিক এরকম করে একটু ডিজাইন করে নেব। এতে করে কিন্তু টিফিনগুলো দেখতে খুবই সুন্দর লাগবে। এই যে দেখুন কতটা সুন্দর একটা ডিজাইন হয়ে গেল, দেখতেও সুন্দর লাগছে। একইভাবে আমি বাকি টিফিনগুলোও ডিজাইন করে নিচ্ছি। তাহলে বন্ধুরা দেখেই বুঝতে পারছেন এই সুজির টিফিনটা তৈরি করে নেওয়া কতটাই সহজ। ঘরে থাকা সামান্য উপকরণ দিয়েই চটজলদি তৈরি করে নেওয়া যায়। দেখতে যতটা সুন্দর হয় খেতেও কিন্তু হয় দুর্দান্ত। আমার এখানে সবগুলো সুজির tiffin তৈরি হয়ে গেছে। অন্যদিকে গ্যাস ওভেন জ্বালিয়ে আমি কড়াই বসিয়ে দিলাম গরমের জন্য। কড়াইটা গরম হয়ে গেলে কড়াইতে দিয়ে দিলাম রিফাইন্ড অয়েল। তেলটাও ভালো করে গরম হয়ে গেছে। এবার আমি তেলের মধ্যে একে একে সুজির টিফিনগুলো দিয়ে দিচ্ছি। গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু হাইতে রেখে সুজির টিফিনগুলো ভেজে নিতে হবে। এই টিফিনগুলো ভেজে নিতে কিন্তু একদমই সময় বেশি লাগে না, মাত্র 5 মিনিট সময়ের মধ্যে কিন্তু টিফিনগুলো ভাজা হয়ে যায়। একটু লাল লাল করে ভেজে নিতে হবে, তাহলে কিন্তু খেতে বেশি ভালো লাগবে। তাহলে বন্ধুরা দেখেই বুঝতে পারছেন কত সহজে এই সুজির টিফিনগুলো তৈরি করে নেওয়া যায়। গরম গরম চা কফির সাথে এরকম একটা সন্ধ্যাবেলা tiffin হলে আর তো কোনো কথাই নেই, বাচ্চা থেকে বড় সকলেই পছন্দ করবে। তাহলে আপনাদের যদি আমার এই আজকের রেসিপি ভালো লেগে থাকে একবার হলো অবশ্যই এটা বাড়িতে ট্রাই করবেন। আর সেটা কেমন হয়েছে আমাকে কমেন্টে জানাতে ভুলবেন না। ভালো লাগলে লাইক শেয়ারের অনুরোধ রইল। আর এরকম নিত্য নতুন সহজ ধরনের রেসিপি পেতে যে সকল নতুন বন্ধুরা আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেননি তাদের কাছে অনুরোধ অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার। দেখুন কথা বলতে বলতে আমার সুজির টিফিনগুলো সবগুলোই ভাজা হয়ে গেছে। দেখতে কতটা সুন্দর হয়েছে দেখেই বুঝতে পারছেন, খেতেও কিন্তু হয় অসাধারণ। আমি কিন্তু এটা টমেটো সসের সাথে আর কফির সাথে পরিবেশন করেছি। আপনারা কিন্তু এই রেসিপিটা দেখার পর একবার হলেও অবশ্যই ট্রাই করবেন। দেখুন কতটা সুন্দর ভাজা হয়েছে, একদম লাল লাল করে ভেজে নিয়েছি। একটা tiffin আমি ভেঙেও দেখিয়ে দিয়েছি, দেখুন ভেতরেরটাও কতটা সুন্দর হয়েছে। তাহলে বন্ধুরা আজকে এখানে বিদায় নিচ্ছি, আবার আসবো নতুন কোনো ভিডিওর সাথে। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।